এই মারিয়া খারাপ এত লেট কেন? মারিয়া খারাপ এত লেট কেন? ক্লাস তো আধা ঘন্টা, আধা ঘন্টা বলছি আপনার, প্রায় 45 মিনিটের মতো ক্লাস শেষ। আবার দ্বিতীয়বার দিচ্ছে না।
স্যার, আমার ছেলে ক্লাস ছিল স্যার, এজন্য ঢুকতে পারিনি।
ও আচ্ছা, ঠিক আছে, অসুবিধা রেকর্ড ক্লাসটা দেখে নেবেন, হ্যাঁ।
একই ফোন তো।
আগেরটা রেখা ইয়ে হয়ে গেছে, রেকর্ড হয়ে গেছে, ওটা আমি দিয়ে দিবানে।
জি স্যার।
আর এর নতুন আবার শুরু হয়েছে, রেকর্ড ক্লাসটা পরে দেখে নেবেন, অসুবিধা নেই।
ঠিক আছে।
দেখুন, আমরা শেডের কাজ করছিলাম, যে কিভাবে সুন্দরভাবে শেডটা দিতে হয় সেটা নিয়ে, যে কত সুন্দর করে চেষ্টা করা যায়।
ঠিক আছে।
একটু খেয়াল করুন, দেখেছেন নিশ্চয়ই। এবার উপরের সাইডটা থেকে যদি আমরা এরকম ভাবে দেখুন, একই ধারাবাহিকতা টানতে হবে, কিন্তু এটা এলোমেলো করে টানলে হবে না, একই ধারাবাহিকতা টানতে হবে। আর এটা প্র্যাকটিস দরকার। আমরা তো জাস্ট একটু দেখাচ্ছিলাম যে কেমন ভাবে করবেন আর কি সেটা। আজকে কিন্তু এমনি আপনাদের যে সরাসরি স্কেচের ক্লাস তা কিন্তু না, এটা জাস্ট আমি দেখাচ্ছি আপনাদের যেটা কিভাবে করবেন সেটা, একটা প্রাথমিক ধারণা দিচ্ছি এভাবে করতে হবে। এই যদি স্কেচটা করতে বলে তাহলে এভাবে লাইন স্কেচ করবেন, তাহলে কিন্তু সুন্দর হবে। আর আগে থেকে স্কেচ করতে হলে লাইট শেড বুঝতে হয়, গোলক ব্যবহার করে গোলক এঁকে তারপরে হলো কোনো বেলুন এগুলো এঁকে বুঝতে হয়। এই দেখুন, আবার যদি উপর থেকে টানি, এগুলো আসলে বিভিন্ন জন বিভিন্ন খেয়াল করুন ভালো করে। দেখেছেন? এইবার এই সাইডটা একটু ডার্ক করে দিলাম। এবার খেয়াল করবেন ভালো করে, দেখবেন প্রচন্ড রোদ পড়েছে, এরকম একটা ফিলিংস তৈরি হবে এই জায়গাটা ডার্ক করে দেওয়াতে। দেখেছেন? এখান থেকে আপনি কিছু লাইন দিয়ে দিলেন, এখান থেকে চালটা তো আটকায় রাখছে এমন। এটা ডার্ক হবে, এটা ডার্ক হবে, এইটুকু অংশ ডার্ক হবে। আবার এই যে একটা সাইড ডার্ক হবে, একটা সাইড লাইট হবে, এরকম করে এটা ডার্ক হবে।
দেখিয়ে দিলেন ডার্ক করে, আবার একটু ডার্ক করে দেখেছেন নিশ্চয়ই এভাবে। এবার খেয়াল করুন ভালো করে যে আপনার কি একটি বারের জন্য মনে হচ্ছে না যে এটা প্রচন্ড রোদ পড়েছে বা এটা লাইট শেডের একটা খেলা তৈরি হয়েছে? এটা কি এটা বোঝা যাচ্ছে কিনা, কতটা বোঝা যাচ্ছে জানি না, ক্যামেরা দেখছেন তো কতটুকু বুঝতে পারছেন জানি না। তবে আলো ছায়ার খেলাটা যত ভালো করে আপনি দেখাতে পারবেন ততই কিন্তু মার্কটা বেশি পাবেন, এটা মাথায় রাখবেন। এরপরে দেখা যায় এই সাইডটা একটু ডার্ক করে দিলেন বেশি করে, এই সাইডটা হালকা করে দিলেন, খুব বেশি দিতে হবে না কারণ এই সাইডটা লাইট পড়ছে তো বেশি, এই জন্য খুব বেশি দিলাম না। দেখেছেন? এরপরে গাছের সাইডটা একটু খেয়াল করুন যে গাছের সাইডটা যদি আমি একটুখানি সুন্দর করে ধরে নেই, আলো ছায়াটা একটু ধরে নিলাম, ফ্ল্যাট টোন দিয়ে আলো ছায়াটা একটু ধরে নিলাম, এভাবে ধরে নিলাম। এটা 2B pencil দিয়ে বা 4B pencil দিয়ে আরো সুন্দর হবে, কারণ কি আমার এটা আবার ডার্ক পেন্সিল তো 8B pencil দিয়ে কাজ করছি আমি, এই জন্য এটা আবার অতটা সুন্দরভাবে সাবলীলভাবে স্পষ্ট করা হবে না। এই যে দেখেছেন, এই করলাম তো। এবার কিছু কিছু লাইন আপনি বের করে দিলেন এর মধ্য থেকে, এই দেখুন খেয়াল করুন, কিছু কিছু লাইন বের করে দেবেন, আপনার স্কেচ হয়ে যাবে। এবার এটাকে আরো ন্যাচারাল করার জন্য ব্যাপার আছে, সেটা আমি বলছি আপনাদেরকে। দেখুন একটু ডার্ক করে দিলেন, এখানে একটু ডার্ক করে দিলেন। এটা জাস্ট একটা ধারণা যে স্কেচ এবং ড্রয়িং এর মধ্যে যে পার্থক্য সেটা নিয়ে একটু আলোচনা করছি এবং সেটা দেখানোর চেষ্টা করছি। যে ঠিক যেভাবে দেখানোর চেষ্টা করছি এভাবে দেখাবেন, দেখলে বুঝতে পারবেন। এই দেখুন, এভাবে লাইন দিয়ে দিয়ে লাইন দিয়ে দিয়ে এখান থেকে ডার্ক করে দিলেন, এখান থেকে লাইন দিয়ে দিয়ে একটু ডার্ক করে দিলেন, এখানে ডার্ক হলো, এখানে একটু ডার্ক হলো।
দেখুন প্রচন্ড রোদ পড়েছে, এই জন্য কিন্তু এটা এখান থেকে দেখা যাচ্ছে না, বা এখান থেকে যদি আপনি বন্ধ করে দিয়ে এখান থেকে সম্পূর্ণ অংশটা রাখেন তা আরো সুন্দর হয়। খেয়াল করুন ভালো করে কোন কোন জায়গাগুলো আমি টাচ করছি, এই জায়গাগুলো ভালো করে দেখতে হবে, দেখলে সহজ কিন্তু। এরকম ভাবে দেখে দেখে ন্যাচারাল করার জন্য এতটা টাইম আপনি পাবেন না বা এত ভালো করে আপনাকে দেখাতে হবে না। আমি জাস্ট দেখাচ্ছি, আপনারা এখান থেকে যে প্রাথমিক ধারণাটা নিয়ে নেন, যদি এরকম প্রশ্ন হয় তাহলে এভাবে করবেন। আর স্কেচের ধারণা আমি একেবারে বেসিক লেভেল থেকেই দেবো আপনাদের, আমি জাস্ট কিন্তু আজকে দেখাচ্ছি, সেটা বলে দিলাম। ভয় পাবেন অনেকে, ক্লাস নতুন ক্লাসে এসেছেন, দেখা যায় এর বাবারে বাবা এত কঠিন, এ কিভাবে করবো, মাথায় হাত পড়ে যাবে। সুতরাং এত চিন্তা করার দরকার নেই। দেখেছেন, এভাবে সুন্দর করে করা যেতে পারে। আচ্ছা, মারিয়া খানম, আপনি কি স্পষ্ট দেখতে পাচ্ছেন? একটু জানাবেন। দেখতে পাচ্ছেন?
জি স্যার, দেখা যাচ্ছে। জি জি।
আচ্ছা, এখান থেকে আমরা টোনগুলো এভাবে দেখাতে পারি। এই দেখুন, টোনগুলো আমরা এভাবে দেখাতে।
আমি পারিনি ট্রেনিতে স্যার আমার।
কে কে পারে না? আরে পারবেন, পারবেন, এত ভয় পেলে হয়? এত ভয় পেলে হবে কি করে? অবশ্যই পারবেন। আর কাজ করে দেখাবেন, আপনারা তো কাজ করেন তো দেখান না, ক্লাসে দেখাবেন, তাহলে ভুলগুলো ধরে দিলে আরো সাহস পাবেন, আরো ভালো হবে। দেখেছেন নিশ্চয়ই, এটা একটু আগে থেকে একটু ফ্ল্যাট টোন দিয়ে যে কোথায় ডার্ক হবে কোথায় লাইট হবে এটা একটু সুন্দর করে বুঝিয়ে দিয়ে তারপরে আবার যদি শার্প টোনটা দিতাম তাও হতো। এখান থেকে কিছু ডালপালা বা কিছু ঘাস আমি দেখিয়ে দিলাম, ঠিক আছে, যতটা সম্ভব এটাকে পিছনের অংশটা ডার্ক করে দিলাম, ঠিক আছে। এই ডার্ক করে দেওয়াতে সামনের অংশটা আরো স্পষ্ট হয়ে গেল। তারপর দেখেছেন, এরকম সুন্দর স্পষ্ট করে বিষয়গুলোকে সুন্দরভাবে ফুটিয়ে তুলতে হবে। আর এটা সম্ভব তখনই হবে যখন আপনি সুন্দরভাবে প্রত্যেকটি ক্লাস করবেন। আচ্ছা, স্কেচ নিয়ে একটু মন্তব্য করুন তো, যে কার কি স্কেচ সম্পর্কে কার কি ধারণা হলো, বা কি কি বুঝলেন কতটুকু, বা সহজ মনে হচ্ছে কিনা বা কঠিন মনে হচ্ছে কিনা, একটু জানান তো দেখি কেমন মনে, কি মনে করছেন আপনারা।
মতামত জানতে চাই।
আলো ছায়ার ব্যাপারটা থাকবে। সহজ মনে হচ্ছে না আপনার দেখে, আপনার কাছে ইজি মনে হচ্ছে, কিন্তু আমাদের কাছে এটা কঠিনই হবে।
আচ্ছা আচ্ছা, এটা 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 দেখার পরে যতটুকু বুঝতেছেন বা দেখলেন, এতে করে আপনার কি মনে হয় যে এটা কতটুকু আপনার মনে প্রভাব ফেলতে পেরেছে আলো ছায়ার? এটা আলো ছায়ার ব্যাপারটা আপনার কাছে, লাইট শেডটা আপনার কাছে স্পষ্ট কিনা, এটা একটু বোঝার চেষ্টা করেন।
হ্যাঁ হ্যাঁ স্যার, স্পষ্ট। গাছের ওই আলো ছায়াটা বেশি স্পষ্ট হয়েছে।
বুঝতে পেরেছি। এটা আরো সুন্দর করা যায়, কিন্তু আরো সুন্দর যে সুন্দর আমি করব সেই সুন্দর আপনারা দেখলে আরো ঝামেলা হয়ে যাবে, সুতরাং ওই সুন্দরে যাওয়ার দরকার নেই। জাস্ট আমি দেখালাম স্কেচটা কিন্তু এইভাবে যখন দিবে তখন স্কেচটা এইভাবে করবেন এরকম। আর স্কেচের ক্লাস তো আমরা নিব এই সপ্তাহের পরেই, পরের সপ্তাহে আপনাদের স্কেচের ক্লাস নিয়ে নেব। স্কেচের একেবারে A to Z sheet টিট দিয়ে A to Z class নিয়ে নেওয়ার চেষ্টা করবো এবং সুন্দর করে দেখিয়ে দেবো। আর তাহলে পরীক্ষার কথা মনে আছে সবার?
স্যার, আমাদের ভাই পরীক্ষা
বলুন, শুনতে পাচ্ছি, বলুন।
আমাদের ভাইবা পরীক্ষার সময় কি এতটা সময় দিবে?
না, এত সময় কই পাবেন? আপনারা তো সর্বোচ্চ 5 মিনিট দিল বা 4 মিনিট দিল এমন। আপনাকে আঁকতে বলা হবে, আর আপনাকে বলবে যে আপনাকে প্রশ্ন প্রশ্ন করবে, আর যে কোনো একটা বিষয় আঁকতে দিল, আপনি আঁকলেন, আর আপনাকে প্রতিক্রিয়া প্রশ্ন করা শুরু করে দিল। সর্বোচ্চ 5 মিনিট সময় হয়তো আপনাকে দিবে, অথবা যদি কোনো কিছু ড্রয়িং দেখতে চান ওনারা, তাহলে আপনার হয়তো সময় দিবে সর্বোচ্চ 2 মিনিট, তার বেশি না, বা 1 মিনিট সময় দেবে। কুইক ড্রয়িং করতে বললে 1 মিনিটের বেশি পাবেন না। ঠিক আছে, আমি জাস্ট এটা আপনার ধারণা দেওয়ার জন্য এটা করলাম, শুধুমাত্র ধারণা দেওয়ার জন্য, অন্য কোনো উদ্দেশ্য নাই। ঠিক আছে, এটা কিন্তু এভাবে পড়বে বা হবে এরকম না কিন্তু, বুঝতে পেরেছেন?
জি স্যার, বুঝতে পারছি। জি স্যার।
ধারণা দেওয়ার জন্য এটা। এভাবে যদি সুন্দর করে
স্যার, এসকে স্যার করতে গেলে স্যার স্কেচ তো মানে ফুটাই উঠানো যায় না। স্কেচটা একটু বুঝাইতে গেলে একটু তো সময় লাগে, তাই বলতেছি স্যার।
স্কেচ ফুটায় ওঠানো যায় না তাই?
জি স্যার।
হ্যাঁ, তাই স্কেচ আপনাকে এভাবে তো করতে দিবেন না। এর আগে তারা তো এরকম ভাবে স্কেচ এটা হলো যে আপনি মূল বিষয়টা বোঝেন কিনা, ওনার যদি একবার বোঝা হয়ে যায় তাহলে কিন্তু তখন আপনার আর সব কাজ কিছু করা না। কথা বুঝতে পেরেছি?
জি স্যার, বুঝতে পারছি।
উনি প্রাথমিকভাবে হাত ধরে আপনারা কাজ করলে উনি বুঝতে পারবেন, যারা থাকবেন কাজ করলে ওনারা বুঝতে পারবেন যে আসলে কতটুকু আপনি পারেন বা বোঝেন। হ্যাঁ, ওনারা কাজ দেখলেই বুঝতে পারবেন। সুতরাং এটা এইভাবে স্পষ্ট করে করতে হবে বা এরকম সব কমপ্লিট আপনাকে দেখাতে হবে না, এরকমটা না। মানে জাস্ট আপনার ধারণাটা আছে কিনা, আপনার হাত কতটুকু কাজ করছে না করছে সেটা। তবে প্রাথমিকভাবে এগুলো প্র্যাকটিস করতে হবে অবশ্যই, না করলে তো যদি প্রশ্ন হয় বা যদি প্রশ্ন করেন স্যার এটা, তখন আপনার কি করবেন বলেন? তখন তো ঝামেলায় পড়ে যাবেন। কয়টা শিট পেয়েছেন? এই তথ্য কয়টা শিট পেয়েছেন আপনি মারিয়া?
স্যার আগে একটা পাইছিলাম আর আজকে সম্ভবত একটা দিছেন।
না, ওটা তথ্য শিট কিন্তু দেওয়া হয়েছে মোট তিনটা শিট দেওয়া হয়েছে মোট। হ্যাঁ, আপনারা নিশ্চয়ই পেয়েছেন হয়তো, বা অনেকে বলছেন যে দুইটা পেয়েছেন, এরকম বলছেন।
স্যার একটা পাইছি, বাকিগুলো মেসেঞ্জারে দিয়ে দিয়েন স্যার।
স্যার।
হ্যাঁ, দিয়ে দেবো, ক্লাস শেষে অবশ্যই দিয়ে দেবো। একটু খেয়াল করুন, এখানে তাকান ভালো করে, এই যে এটা দেখছেন, ঝুড়িটা দেখছেন, আলো ছায়াটা কত সহজে বোঝানো যায় দেখুন। আচ্ছা, আপনাদের কি এই ছবিগুলো দেখে একটু মনে ভালো লাগা তৈরি হচ্ছে না, যে না দেখতে যেন ভালো লাগছে, পারি আর না পারি, এরকম মনে হচ্ছে কিনা?
দেখলে তো মনে হচ্ছে সহজ, এক্ষুনি পারবানি, কিন্তু আসলেই পারবো কিনা জানি না স্যার।
এই চেষ্টা করতে হবে। খেয়াল করেন ভালো করে, দেখেছেন আলো ছায়ার কত চমৎকার খেলা, ভালো করে খেয়াল করেন। মনে করেন ধরুন এখানে একটা সুন্দর করে একটা পাখি থাকলো, মুরগি, মুরগি বাসার মুরগি, হ্যাঁ, যে এরকম দেখুন, দেখেছেন অনেকটা কিন্তু এরকমটা ছায়া পড়বে। আলো ছায়ার যে ব্যাপারটা, এটা দেখে বুঝতে হবে, যার স্কেচে আলো ছায়ার ব্যাপারটা স্পষ্ট তারটা কিন্তু সাধারণত বেশি নাম্বার আশা করা যায়। এই মন্দিরা মন্দিরে ক্লাস করে না কেন? মন্দিরা কি সমস্যা? অনেকদিন পরে যুক্ত হলো মনে হচ্ছে।
বন্ধুরা কি শুনতে পাচ্ছেন আপনি?
হ্যাঁ স্যার, শুনতে পাচ্ছি।
ক্লাসে পাওয়া যায় না কেন আপনাকে?
হ্যাঁ স্যার, আমি একটা সমস্যার কারণে যুক্ত হতে পারিনি এই কয়েকদিন।
আচ্ছা ঠিক আছে, আপনি প্রতি বৃহস্পতিবার ক্লাস হয়, আপনি জানেন আপনাদের?
হ্যাঁ হ্যাঁ স্যার, ওই যে ইসে চতুরঙ্গের ওই অফিসে ফোন দিয়ে জানছি যে প্রতি বৃহস্পতিবার ক্লাস হয়।
হ্যাঁ, প্রতি বৃহস্পতিবারে আপনাদের দ্বিতীয় ব্যাচের যারা, আপনাদের প্রতি বৃহস্পতিবার আপনাদের ক্লাস হবে রাত ৯টা ৪৫ মিনিটে, বুঝতে পেরেছেন? আর দুইটা করে রেকর্ড ক্লাস তো পান।
হ্যাঁ স্যার।
আপনাদের কিন্তু আগামী সপ্তাহে বৃহস্পতিবার পরীক্ষা, আপনি কি জানেন?
না স্যার, জানি না।
আচ্ছা, আপনাদের পরীক্ষা আছে আগামী, আপনাদের যারা এখানে আছে তাদের কাছ থেকে জিজ্ঞাসা করে নেবেন, ঠিক আছে? যারা আছেন ওনারা আপনাকে বলে দেবেন ক্লাসের শেষে।
ঠিক
আচ্ছা, এইবার এই তনুশ্রী দিদি আছেন আমাদের সাথে।
আছে।
দিদি কি সংবাদ বলেন দেখি।
হ্যাঁ স্যার, আমি আজকে তো নতুন যুক্ত হলাম, এই কারণে মানে দেখে বোঝার চেষ্টা করছি, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
হ্যাঁ দেখছি তো। হ্যাঁ, কতটুকু কতটুকু চেষ্টা করলেন, এখন কি চেষ্টা করেছেন মোটেও?
হ্যাঁ স্যার, অল্প একটু আঁকছিলাম, কিন্তু এই স্কেচ ক্লাসে একেবারেই নতুন তো, এই কারণে দেখছি বসে বসে।
আচ্ছা, স্কেচটা আসলে শুধুমাত্র আপনাদেরকে দেখানো হলো আজকে, এর আগে কিন্তু ক্লাস নেওয়া হয়নি। এর আগে টোটালি কোনো স্কেচের ক্লাস হয়নি, জাস্ট একটু দেখানো হলো যে স্কেচটা আসলে কিভাবে আসলে কাজটা করতে হয়, কতটুকু সহজ বা কি বৃত্তান্ত এটা। তো আমি একেবারে জিরো লেভেল থেকেই ক্লাস নিব, সমস্যা নেই।
অনেক সুন্দর।
হ্যাঁ বলেন।
অনেক সুন্দর হয়েছে, একেবারে মনে হচ্ছে উঠানে রৌদ্র পড়েছে, মানে ছায়াটা এত সুন্দরভাবে দেখা যাচ্ছে আর কি, আলো এবং ছায়াটা।
বুঝতে পেরেছি। আসলে এভাবে ভালো লাগাটা যখন তৈরি হবে তখন ধীরে ধীরে এমনিতেই আপনি পারবেন। হ্যাঁ, আগে যে জিনিসটা দরকার সেটা হচ্ছে আঁকার প্রতি আগ্রহ, ভালো লাগা, এই জায়গাটা আগে তৈরি হতে হবে, তারপর এমনি অটোমেটিক আপনি পারবেন। এখন মনে হচ্ছে না অনেক কঠিন, কিন্তু এটা চেষ্টা করলে কিচ্ছু না, চেষ্টা করলে কিচ্ছু না। চেষ্টা করে দেখেন, এই দেখেন, দেখেছেন? আপনি আলো ছায়াটা যত পরিষ্কার করে বোঝাতে পারবেন ততই আপনার ছবিটা আরো সুন্দর থেকে সুন্দর হবে। আর বিশেষ নির্দেশনামূলক ক্লাস থাকবে আপনাদের রেজাল্টের পরে। এখন তো জাস্ট প্র্যাকটিসটা ধরে রাখার জন্য, মোটামুটি সবগুলো একটু প্র্যাকটিস করার জন্য এভাবেই আর কি আপনাদের কাজ করে যেতে হবে একের পর এক।
তাহলে সবাই কিন্তু যে আজকে যে কাজটা আমি করলাম, এই যে দৃশ্যটা আপনাদেরকে দেখানো হলো, এটা আপনারা সবাই সুন্দর করে স্কেচ করার চেষ্টা করবেন যে যতটুকু পারেন। আর হলো আপনাদের কিন্তু পরীক্ষা আগামী বৃহস্পতিবার, এর মধ্যে আরো দুইটা ক্লাস আপনারা পাবেন। হ্যাঁ, আরো দুইটা ক্লাস আপনারা পাবেন, সেগুলো মোটামুটি ভাবে দেখে দেখে করার চেষ্টা করবেন, প্র্যাকটিস করার চেষ্টা করবেন, ক্লাসগুলো করবেন। এখন খেয়াল করেন, যত আপনি এখানে মনে করেন যে সকালবেলা প্রচন্ড রোদ, মানে সূর্য একেবারে পরিষ্কার ক্লিয়ার রোদ দিচ্ছে বা তার আলোটা সুন্দরভাবে দিচ্ছে, তাতে করে দেখুন কত সুন্দরভাবে আলোটা পড়লো। এটা আরো সুন্দর হয়, আরো চমৎকার হয়, দেখবেন। আসুন দাঁড়ান দেখাচ্ছি, আরো চমৎকার হয়। রাবারটা কোথায় গেল? আচ্ছা পেলাম। দেখুন আরো চমৎকার হয় কিভাবে করলে জানেন, এখান থেকে সরাসরি একদম হোয়াইট করে ফেলতে হবে, এই একদম হোয়াইট করে ফেলতে হবে। এই যে দেখেছেন, এমন করে। এবার আপনি যেটা করতে পারেন, এটাকে বেশি করে সামনে নিয়ে এমন করে করে নিতে পারেন, সম্পূর্ণ অংশটা এভাবে দেখিয়ে দিতে পারেন। এই দেখুন, দেখেছেন, দেখেন কি পরিমাণ রোদ, তাই না? আচ্ছা ঠিক আছে, এরপর থেকে কিন্তু প্রত্যেকের কাজ দেখবো, প্রত্যেকে কাজ করবেন, সেই কাজগুলো দেখাবেন, আর সেগুলো নিয়েই কিন্তু ক্লাসে আলোচনা হবে বৃহস্পতিবার।
স্যার এই কাজগুলো প্রতি বৃহস্পতিবারে দেখবেন?
আচ্ছা হ্যাঁ, আপনাদের প্রতি বৃহস্পতিবারে দেখ ক্লাস হয়, জুম ক্লাস। জুম ক্লাস তো আপনাদের এখন একটা হচ্ছে, যারা দ্বিতীয় ব্যাচে আছেন, শুধু বৃহস্পতিবার। বৃহস্পতিবার আপনাদের সকাল রাত 9টা 45 মিনিটে, আর দুইটা রেকর্ড ক্লাস দেওয়া হয়। হ্যাঁ, দুইটা রেকর্ড ক্লাস পাবেন। সেই রেকর্ড ক্লাসটা আপনি যে গ্রুপ আছে, যে গ্রুপে, সেই গ্রুপে কিন্তু লিঙ্কটা দিয়ে দেওয়া হয়, বা সেখানে কিন্তু ভিডিওটা আপলোড করা হয়, আপনি সেখান থেকে দেখে নিতে পারবেন। আপনি আছেন?
যে গ্রুপে দেয়া হয় ক্লাস, সেই গ্রুপে আপনি আছেন কিনা।
এই গ্রুপটা না, এই যে ভাই ভাই যে মানে মেসেঞ্জার গ্রুপ এটাতেই নাকি ওনার একটা গ্রুপ আছে?
না, ১৮তম নিবন্ধন চারুকলা ভাইবা প্রস্তুতি যে এটা আছে, ওটা ওটা আপনাদের না। আপনাদের ১৮তম শিক্ষক নিবন্ধন শিল্প ও সংস্কৃতি ভাইবা দ্বিতীয় গ্রুপ বা দ্বিতীয় ব্যাচ যেটা আছে ওইটা।
ও, কিন্তু ওটা দেখতে হবে স্যার, ওটা তাহলে ওটা কিভাবে ঢুকবো?
কোনটা? আচ্ছা, আমি লিঙ্কটা দিয়ে দিচ্ছি আপনাকে, লিঙ্কটা দিয়ে দিচ্ছি আমি ওখান থেকে।
স্যার ওই যে ক্লাস। ঠিক আছে।
আমাদের আপনি কি চতুরাঙ্গ ১৮তম শিক্ষক নিবন্ধন এই যে মেসেঞ্জার গ্রুপ আছে এখানে আছেন তো নাকি? দেখেন আমি লিঙ্ক দিয়ে দিয়েছি, ওই লিঙ্কে যুক্ত হন, গ্রুপে যান।
স্যার এই গ্রুপটাতে কি, এই গ্রুপটাতে আছে তো?
লিঙ্ক দিয়ে দিচ্ছি, লিঙ্ক দিয়ে দিচ্ছি, দেখেন লিঙ্কে যান।